হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল সাতটা কুড়ি, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখন আমি নামছি নিচে, মানে বাবিকে পড়তে দিয়ে এসে আমি দোকানে ঢুকে যাব। চলো।
বাবিকে আর আমাকে দিতে যেতে হয়নি, সৌভিক বললো কিনা যে আমিই দিয়ে আসছি, তুমি একটু দোকানটা দশ মিনিট সামলে নাও। তো দশ মিনিট আমি সামলে নিয়েছি। আর বাবি এলে বাবির সঙ্গেই আমি ওপরে উঠবো। বাবির আজকে আর একটা পরীক্ষা আছে, তো আমি ওপরে যাব, আলু ভাজা করব। আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে বাবি চলে যাবে। আর রান্না বান্না আমি আবার পরে বেলায় উঠে করবো। আমি তখন বাবি যখন স্কুল যাবে তখন আমি আবার দোকানে নেমে যাব।
এখন যেটা দরকার সেটা হচ্ছে এক কাপ চা।
জীবন দানকারী রক্ত, আপনার শরীরে অমূল্য রক্তের কিছুটা দান করুন। থ্যালাসেমিয়া।
বাবি চলে এসেছে, এবারে ওপরে উঠবো।
বসে পড়লাম মুড়ি আলু ভাজা খেতে।
রেডি রেডি, দশটা পঁচিশ, এবার আমরা বেরোবো। বাবি যাবে স্কুল আর আমি নেমে যাবো আবার দোকানে। এসে রান্না বান্না আজকে। চুলটা বাঁধবি না? ছুটছিস কেন রে? আমাকে যেতে হবে গিফট কিনতে। গিফটের বেশি কিছু তো রাখেনি আর, কেকও বাদ দিয়ে দিয়েছে, কিন্তু যেটুকু আছে সেটুকু তো কিনতে যেতে হবে। দেখি কখন বেরো। আমাদের আবার সোমবার বিকেলটা আর মঙ্গলবার দিন গোটা দিনটা সব দোকানপাট বন্ধ থাকে, এবেলাই আমাকে যেতে হবে।
বাবিকে স্কুলে দিয়ে এসে আবার আমি চলে এসেছি দোকানে। আসার সময় একাই চলে আসবে।
আমন্ত্রণ জানাচ্ছি এই শিবিরটাকে শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে গ্রহণ করার জন্য।
আরে ঘুরে ঘুরে আসছে।
টুকটুক পেয়েছিলি তো?
বেশ, ওই যে শ্রেয়রানী,
যাও, টাটা টাটা।
ফেলে দিয়ে যাই এখানে একদম।
খা, এখানে বসে খা না, বসে খাবি খা।
না না না, বাড়ি গিয়ে ঘরে গিয়ে খাবো।
ঘরে গিয়ে তুই ওই সব জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে খেতে খেতে আইসক্রিম গলে যাবে।
না না, বসেই খাবো, ফেলে দিলাম এখানে।
দুই ভাইয়েরই দোকানে নামার কারণটা কি বলতো? সেইটিতে গিফট কিনতে কখন যাবি সেটার খোঁজ নিতে চলে এসেছে। যা গিফট কিনতে যা, মানে তাগাদা দিতে এসছে আর কি।
ভাত, একটু আলু সেদ্ধ দিয়েছি তোর আর আমার জন্য, আর পাবদা মাছের ঝোল।
আচ্ছা,
সৌভিককে ভাত আগে দিয়ে দিয়েছি, আলু সেদ্ধটা মেখে আমি আর বাবি বসবো। একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল আর নুন দিয়ে মাখলাম। পেঁয়াজ ভেজে মাখলেও ভালো লাগে, কিন্তু এখন একটু তাড়াহুড়ো ছিল বলে কাঁচা পেঁয়াজ দিয়েই মাখলাম। পরের দিন পেঁয়াজ ভেজে মাখবো, অনেকদিন পেঁয়াজ ভেজেও খাওয়া হয়নি।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, খালি হাতে তুমি ফিরে যেও। কাল বাবানের জন্মদিন আর টুবান ফ্রি ফাও ফুচকার শেষে যেটা ফাও দেয় ওটা তুই। টুবানকে তো কাল ফ্রিতে গেল এই যে কুড়িয়ে।
বাবিকে তো মেলা থেকে নিয়ে আসা হয়।
মেলা তো তাও ভালো জায়গা, বাবানের কাল জন্মদিন। টুবান কি বাবান? অল ফ্রি। টুবান ফাও।
এখন কাট।
এখন এরা লড়াই করছে অন্য কার্ড নিয়ে, চিটিং করছে।
এই যে চিটিং করেছে, পায়ের তলায় কার্ড আছে।
পায়ের তলায় কার্ড আছে টুবানের, টুবানের এখন পায়ের তলায় কার্ড আছে, এই দেখুন, এই দেখো, এই তো কার্ড রেখেছে, পায়ের তলায় কার্ড রেখেছে।
ও টুবান ওঠ। ওই যে দেখা বাবান দেখা,
ও
সবকটা অ্যাকশন কার্ড।
সব কটা না, এই দেখ
সবকটা অ্যাকশন কার্ড আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াইল্ড
এই ছড়াবো।
Plus four,
cheater চিটার।
plus four নাই আমার কাছে, দুটো ভালো কার্ড, দুটো ভালো কার্ড,
হ্যাঁ প্লাস ফোর নাই।
টুবানকে ধরে ফেলেছি আমরা।
দুটো ভালো কার্ড।
চিটার চিটার। টুবান তুই কি? টুবান হচ্ছে ফ্রি।
আমার দুই মক্কেল বসে রয়েছে, এই যে আমাকে তাগাদা মেরে মেরে পাগল করে দিল যে আমি কখন গিফট কিনতে যাবো। এদিকে হাতে উনো কার্ড, আমাকে উনোও খেলতে হবে। তোরা সিদ্ধান্ত নে আমি কি করবো, গিফট কিনতে যাবো না উনো খেলবো?
আগে উনো খেলবি, তারপরে তিনটের সময় নামবি, দিয়ে কিনতে যাবে।
তিনটের সময় নামবো?
হুম,
তিনটে
না তোকে যেতে হবে না, থাক।
গিফট কিনবো না তো? শিওর? কিরে কি বলছে,
নাটক করছে ও,
নাটক করছিস?
হুম,
ওরে বদমাস, গিফট কিনে নিয়ে চলে আসবো।
মুখে হাসি আছে। গিফট কিন্তু র্যাপারও করতে হবে, আর যদি র্যাপ র্যাপ যদি না করিস তার মানে ওটা গিফট নয়।
র্যাপার না র্যাপ,
উরে বাবা রে, র্যাপ না করলে ওটা গিফট নয়?
না,
তাহলে এই যে এগুলো এসছে অনলাইনে, এগুলো সব র্যাপ করতে হবে?
হ্যাঁ
এগুলো তো তোদের দেখা হয়ে গেছে,
না গিফটও র্যাপ করতে হবে।
হ্যাঁ, কিন্তু র্যাপ করতে হবে তাও, নাহলে এগুলো গিফট নয়, নাহলে এগুলো গিফট নয়।
সেই তো কষ্ট করে আবার খুলবি। গিফট নয়, সব র্যাপ করতে হবে। বেশ, তোদের দিন, যা বলবি তাই হবে। আর কুছ হুকুম মেরে আকা।
ও হ্যাঁ, স্পাইডারম্যান কেকটাও।
এই এখন ইয়ার কি হচ্ছে? আমি অর্ডার দিলাম না কিছু না, এখন বলছে স্পাইডারম্যান কেকটাও এখন হয় নাকি আর?
আর আমার জন্য গোল্ডেন কেকটা।
কেক বাবা অর্ডার দিয়েছে, তোরা বারণ করেছিস আমি সেজন্য বললাম না।
ঠিক আছে ঠিক আছে,
বাবা কেক অর্ডার দিয়েছে তো, ছোট দিয়া নাকি?
যা যা।
এখন যাচ্ছি বাবান টুবানের গিফট কিনতে। চলে।
হাম তো চলে পরদেশ
এরপরে যদি আমি না বেরোই আমাকে বাবান আর টুবান ধাক্কা মেরে বের করে দেবে যে যা তুই যা রে। কে এখন কোথাও বেরোতে বললেই বাবি শুধু বলে আমার সময় হবে না, আমার সময় হবে না। ভাইদের গিফট কিনতে যাওয়ার বেলায় তখন দিব্যি সময় হয়ে গেছে।
ইচ্ছা করে বেরিয়েছি টুবানকে ভুলভাল গল্প দেবো।
টুবানের যা পেছনে লাগছে, বাবি আজকে বলছে তোকে ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছে, ফুচকাতে যেমন ফাউ দেয় তোকে ওরকম ফাউ দিয়েছে হাসপাতাল থেকে।
ফ্রি।
আর বেচারা রেগে বোম হয়ে যাচ্ছে। ওকে শেখাচ্ছি যে তুই রাগিস না।
খুব রেগে গেছে, খুব রেগে।
এসছি আমরা মিঠুনদার কাছে।
প্রথমেই আমি চলে গিয়েছিলাম মিঠুনদার দোকানে হেডফোনটা কিনতে, কিন্তু আমি হেডফোনটা এখানে পেলাম না। এবার আমি চলে এসেছি আলোদের দোকানে। এখান থেকে আমি নেব টেবিল ল্যাম্প আর ওই রিমোট কন্ট্রোল গাড়িগুলো।
টেবিল ল্যাম্প হলো, রিমোট কন্ট্রোল কার আনতে গেছে।
আর
কি পেলি ভাই গিফটটা? র্যাপ করে নিয়ে এসেছিস তো? দুটো কার দেখতেই পাচ্ছি র্যাপ নয়।
দেখে নিয়েছি আমি। এটা গিফট আবার কি?
কি এখন কিচ্ছু না, না তোমরা কিচ্ছু দেখতে পাওনি, এইখানে দাঁড়িয়ে থাকবে কে জানবে।
পেয়ে গেলাম। আমি দেখে নিয়েছি ওই তো।
এখন আমি বসেছি ফর্দ মেলাতে, দাঁড়াও। মনস্টার কার্ড দুজনের হয়ে গেছে, অ্যাভেঞ্জার উনো কার্ড হয়ে গেছে, উনো ম্যাক্স পেন কিনে নিয়ে এসেছি, স্পাইডারম্যান টয় আমি পাইনি, মহাদেব মূর্তি হয়ে গেছে, এবার বাবানের ফর্দে মনস্টার কার হয়ে গেছে, মনস্টার কার পাইনি, রিমোট কন্ট্রোল কার নিয়ে এসেছি, উনো ম্যাক্স পেন হয়ে গেছে, টেবিল ল্যাম্প হয়ে গেছে, হেডফোনটা বাবানের হলো না, মিঠুনদার কাছে তো পেলাম না, দেখছি এটা। অ্যাভেঞ্জার কাপও চলে এসেছে অনলাইনে, মোটামুটি কমপ্লিট। এর একটা বাকি থাকলো, এর একটা বাকি থাকলো।
কি মা?
প্রসাদ দিয়েছে।
আরে বাস বাসা চলে আসছে, কোথা থেকে এলো, কোন মন্দির থেকে?
দেখ
ও কি সুন্দর গুছিয়ে দিয়েছে।
বাবিকে ডাক, আমি নিচ্ছি, তোরা খা।
তুমি নাও, বাবিকে ডাকো, বাবিকে ডাকো, একসাথেই খাবো, বাবিকে ডাকো।
বাবু।
এখন বাজছে আটটা পনেরো, আর আমি একটু বেরোচ্ছি সৌভিকের সঙ্গে, বাবিও যাচ্ছে। যাচ্ছি কোথায়? ওদের লিস্টের গিফটগুলো হয়েছে, আমি একটা কিছু কিনি, শুধু ওই খেলনাগুলো দেবো না। ওদের লিস্টের যা কিছু ছিল সব এসে গেছে, শুধু যেটা পাইনি সেটা হচ্ছে আমি হেডফোনটা পাইনি দাদার কাছে, হেডফোন পেতাম, কালকে মঙ্গলবার পড়ে গেছে তো সেজন্য, মানে আমার পরিচিত যে দোকানগুলো আছে যেখানগুলো থেকে আমি কিনি, আলোদের দোকানেও তাই। দেখেছো বদমাস, ধাক্কা মেরে চলে গেল। তো মঙ্গলবার পড়ে যাওয়ার কারণে হলো না। আর যেটা পাইনি, আর এটা কি পাইনি ভাবি, ওই স্পাইডারম্যান টয়, এখন বলছে অ্যাভেঞ্জার সেটটা আনলেই পারতি। অ্যাভেঞ্জার সেট তো আমি পেয়েছিলাম, গতবার ওটা নিয়েছিল বলে ওটা নেবে না বলেছিল, এখন বলছে অ্যাভেঞ্জার সেটটা নিয়ে আমি যাচ্ছি, যদি দোকান খোলা থাকে অ্যাভেঞ্জার সেটটা নিয়ে নেবো, নাহলে কালকে মঙ্গলবার আর কিছু পাবো না, সমস্ত বন্ধ, সোমবার বিকেল থেকেই বন্ধ হয়ে যায়। যদি খোলা থাকে তাই যাই একবার দেখি।
আজকে বোধহয় প্রায় সব শিব মন্দিরেই প্রসাদ দেওয়া হচ্ছে, আমরাও এখন প্রসাদ নিয়েই ফিরবো। এখান থেকে না আমাদের আর এক জায়গায় প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে, ওখানে বসে না খেয়ে আমি বলেছি যে আমি নিয়ে চলে আসবো। দেখো এখানেও প্রসাদ দিচ্ছে। গিয়েছিলাম বাজার কলকাতায়, আর সেখানে দেখা হয়ে গেল Raykahini-র এক বন্ধুর সাথে, ভীষণ ভালো লাগলো।
টুপিটা দেখা, যেটা দেখে ওরা সব থেকে বেশি খুশি হবে। টুবান তো হবে, স্টাইলিশ মানুষ আমাদের। এবার বাড়ি।
মেট্রোর উল্টো দিকে যে শিব মন্দিরটা রয়েছে, আমাদের এখানেই প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল। বসে খাইনি, তপনদা ভালো করে প্যাকেটে গুছিয়ে দিয়ে দিয়েছেন, প্রসাদ নিয়ে চললাম বাড়ি। যেতে যেতে দেখলাম আর এক জায়গায় প্রসাদ দিচ্ছে, এখান থেকেও একটু খিচুড়ি নিলাম।
আচ্ছা, কালকে কাদের যেন জন্মদিন একটা, কাদের যেন জন্মদিন, কারা যেন কালকে জন্মেছিল, আমার ঠিক মনে করতে পারছি না আমি। তুই কি জানিস?
হ্যাঁ,
একজনের চিন্তা হচ্ছে গিফট কখন র্যাপ হবে, কেন করবো রে ভাই, কাল কি আছে?
কারণ গিফট না করা, র্যাপ করা মানে ওটা গিফট নয়।
সে তো আমি কখন থেকেই শুনছি, কিন্তু কালকে আছেটা কি?
যে বাচ্চাটাকে গিফট দিবে ও তো ভাববে যে আমাকে এটা গিফট দিয়েছে বাচ্চা।
ওই কে বাচ্চা? কোন বাচ্চা?
আমরা।
তোদের জন্মদিন কালকে?
হ্যাঁ।
তাই?
হুম।
ও বাবান বলেছে, বাবানের জন্মদিন কালকে। আর একজনকে তো বাবি বলেছে ফুচকার ফাউ, তোকে ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছে তাই বলেছে। হ্যাপি বার্থডে প্রিন্সেস লেখা আছে, তোরা এইগুলো নিয়ে আমি দিলাম তো টুবান, সব কটা আছে।
মানে
হ্যাপি বার্থডে দেখ সাজা পরপর আছে, এটা উল্টো দিকে আইবুড়ো ভাত লেখা আছে, উল্টো দিকটা তো তোদের দরকার নেই।
P P P P P লাগবে, পি লাগবে।
I বুড়ো ভাত কে লিখেছে?
হ্যাঁ পি।
আরে সেই সৌম্য মামা আর অর্পিতা দিদির আইবুড়ো ভাত হলো না,
ও হ্যাঁ,
আর একটা পি।
দুটোই আছে, সব আছে, তোরা যা সাজিয়ে ফেল।
এ ধর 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 ধর। এ হ্যাপিতে দুটো পে হয় না?
হ্যাঁ Happy anniversary.
সে তো সবাই জানে।
Happy
এত এক্সাইটেড, এত এক্সাইটেড বাবা রে।
বার্ড
আমার একটা কিনলেই চলে যায়, দেখেছো তো, বাবির হয়ে যায়, বাবান টুবানের হয়ে যায়।
বার্ড আমরা তো ফেরতও দিয়ে দিব।
হ্যাঁ আবার বাবিরটাতে এটাই তো টাঙাবো। আবার প্রসাদ এনেছো?
হ্যাঁ, দিয়ে গেছে করুণাময়ী কালী মন্দির।
এ দেখো ভয় পাচ্ছে তোমাকে।
হ্যাঁ, খুব ভয় পায় আমাকে।
খেতে মেনুটা দেখাই।
খিচুড়ি আলুর দম,
হুম
আর এক জায়গা থেকে খিচুড়ি।
হুম আর এখানেও আছে আরো।
এখানে আছে লুচি,
বেশ।
কতগুলো লুচি। এই কৌটোটাতেও আছে লুচি।
হ্যাঁ।
এটায় আছে দুটো অমৃতি,
হুম,
এতেও তাই।
সেম আছে দুটো।
আচ্ছা এটা তো বুঝতেই পারছি পায়েস আছে, কোনো ডাউট নেই যে এখানে রয়েছে পায়েস।
হুম, দেখি
এটাই আছে আলুর দম, লুচি দিয়ে খাওয়ার আলুর দম।
আলুর দম। বসে পড়েছি আমরা খেয়ে।
ভিডিও শেষ হয়ে গেল না?
শেষ কর ব্লগটা।
আমরা খাচ্ছি, আমরা খেয়েছি।
আমি আগেই করে দিয়েছিলাম।
এখন বাজে রাত্রির বারোটা পাঁচ, আর র্যাপ না করলে সেটা আবার গিফট নাকি? সেটা গিফটই নয়। কে বলেছে? বাবান বলেছে। তাহলে প্রত্যেকটা গিফটকে ভালো করে র্যাপ করতে হবে, সেটা করতে এখন বসেছে বাবি। ও এখন বসে বসে ভাইদের গিফটগুলো যত্ন করে গিফট র্যাপ করছে।
এরপরও বলবে আমি ওকে ভালোবাসি না।
কোথায় বলে ভালোবাসিস না? তোর সঙ্গে ঝগড়া করে তা বলে এটা বলে না যে তুই ভালোবাসিস না রে পাগল।
বলে
ও তো সব থেকে বেশি তোকেই ভালোবাসে। বাবি ছাড়া খেলবো না। ওই বাবি কোথায় গেছে? বাবি নেই কেন বাড়িতে? ভালো না বাসলে এগুলো বলে? যে ভালোবাসে সে ওই তো ঝগড়া করে। ওদের দশ বছর বয়স হলো না তোর হলো?
আমার
তোর তো সাত বছর আগে হয়ে গেছে দশ বছর, তুই সাত বছরের বড় ওদের থেকে।
তো দিল তো বাচ্চা।
তো সেটুকু তো ম্যাচুরিটি দেখা, আমাকে ভালোবাসে না। তুই কাকে ভালোবাসে?
টুবান বল সুইটিকে।
হ্যাঁ, আমাকে তো বাসেই। এটা কোনটা, উনো কার্ডটা?
আর কি আছে? বক্সটা এটা আছে।
হ্যাঁ, কাপটা,
কাপটা কি করে করব?
কাপটা বক্স সমেতই করতে হবে, ওরম করে করলে হবে না।
চাবি রিং নিয়ে চলে গেছে না?
না না, ওর মধ্যেই আছে। উপরে তাহলে থার্মোকলটা দিয়ে দিতে হবে প্যাকিং করার।
চাবি রিংটাকে আলাদা করে করে দিচ্ছি।
এটা আবার আবার একটা প্যাকিং। তুই কত খাটছিস।
দেখ একবার, তোরাও তো ভিডিও দেখছিস।
ওরে বাপরে, বাবির সেই খাজানা থেকে বেরিয়েছে এগুলো। কার্ড বানাতে এগুলো কত কিনে এনে দিতাম ভাবি,
হ্যাঁ তখন খুব বানাতাম,
সময় ছিল যে মা হাতে।
পারি না।
ওরে বাবা, কি সুন্দর করে ডেকোরেশন করে দিল। এই তো থার্মোকলটা তো ফেলেই দেবে রে। তাও দিদির ইচ্ছে থাক।
কত সুন্দর করে সব কিছু প্যাকিং করে ফেললো বাবি। তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে কালকে বাবান টুবানের জন্মদিনের ব্লগে।